হাই বন্ধুরা, এই ব্লাউজ সুন্দর লিখেছে। চলো আজকে এই ব্লাউজ ডিজাইন আমি দেখাই দিয়েছি কিভাবে। তো যার যার ব্লাউজের শরীরের মাপ সেভাবে আমি ব্লাউজ কেটে নিয়েছি, বা তোমরা কেটে নেবা। এভাবে আমি ঢেউ উঠানো এখানে আমি দাগ দিয়ে নিয়ে এলাম চক দিয়ে। নেওয়ার পরে আমি এগুলো এভাবে আগে যে লাইলিং আছে ব্লাউজে তার মধ্যে আমি কেটে নিলাম। এভাবে কেটে নেওয়ার পরে যে ব্লাউজের ফেব্রিক আসল আছে তার উপর আমি এখানে বসিয়ে আবারও কেটে নিচ্ছি। নেওয়ার পরে এখানে আমার কাজ শেষ হয়নি। এখানে যে পেপার পেস্টিং আছে, পেপার পেস্টিং নিচে আবার রেখে আবারও আমি এটাকেও কেটে নিচ্ছি একদম বরাবর করে। তারপরে আমি এখন সমান করে কেটে নিয়ে এখানে আমি এখন প্রেস করে দিব। দেওয়ার পরে এখানে সুন্দর বসে গেল, আমার আর কোনো অসুবিধা নেই। এভাবে আমি বসিয়ে দিলাম ফেব্রিকের উপরে দেওয়া, ব্লাউজের ফেব্রিকের উপর দেওয়ার পরে আমি এভাবে সেলাই করে নিচ্ছি। ঢেউগুলোকে সুন্দর করে সেলাই করে নিতে হবে, যদি কোনাগুলোকে একদম সুন্দরভাবে বসে। আর যে কোনা যখন আমরা কাট করব, এই কাটের সময় আমাদেরকে পুরোভাবে ধ্যান দেখতে হবে যদি সুতোগুলো না কাটে। সুতোগুলো যদি কাটে তাহলে আমাদের কোনা উঠবে না। এইভাবে কোনাগুলোকে সুন্দর করে উঠাতে হবে, আঙ্গুলের সাহায্যে বা কোনো জিনিসের সাহায্যে উঠাতে হবে। ওঠার পরে একদম সুন্দর দেখো বসে গিয়েছে। এখানে আমি প্রেস দিয়েছি। এখানে আমি এখন ব্লাউজের এখানে টেকিন দিয়ে নেব। টেকিন দু সাইডে এখানে টেকিন সেলাই করে নিয়ে নিচ্ছি। টেকিন দু সাইডে হয়ে গেল। আমি এখানে দিয়ে দেব লেস। এখানে ব্লাউজের এখানে লেস দিলেও হবে, না দিলেও হবে, এখানে পাইপিংও দিতে পারো। তো আমি এখানে পাইপিং দিলাম না, এখানে আমি সুন্দর একটা লেস দিয়েছি। লেস না দিলেও এমনিও তবু হবে, একটা কিন্তু লগে সেলাই দিতে হবে। আর এখানে হাফ ইঞ্চি চওড়ার আমি এখানে ফিতা বানিয়ে নিচ্ছি, অনেকগুলো ফিতা বানিয়ে নিয়েছি। এভাবে ফিতা হয়ে গেছে আমার। এখন আমার সাজানো পালা, এই কোণা থেকে ওই কোণায় আমাকে দিতে হবে। যে কোণা থেকে আমি দিচ্ছি সেইভাবেই একদম সেম দিতে হবে। এইভাবে কোণাগুলোকে সাজিয়ে বসিয়ে নেওয়ার পরে আমার এখানে প্রত্যেকটাকে একটা একটা করে আমি পিন দিয়ে দেব। পিন দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে কোনো নড়বে না, না হিললে পরে আমাদের খুব সেলাই করতে সুবিধা হবে। এভাবে আমি প্রত্যেকটার মধ্যে পিন দিয়ে দিয়েছি আর এভাবে আমি সাজাইয়ে দিচ্ছি। দেওয়ার পরে সুন্দর করে আমার যেভাবে যেভাবে দিয়েছি ডিজাইন, মানে ফিতাগুলোকে সাজিয়ে দিয়েছি, তোমরাও সেভাবে সাজিয়ে দিবে। এখন আমি কি করব, সুই সুতো দিয়ে এটাকে আমি এখন সেলাই করে নেব। সুন্দর করে সবগুলোর মধ্যে যদি সেলাইটা বসে যায় এভাবে সেলাই করে নিতে হবে। এখন আমি নিব সুবোটাম। এখানে আমার 1 টাকা কয়েল ছিল, সেই 1 টাকা কয়েলকে আমি এখানে সুবোটাম বানালাম ঘরে বসে।
আমার কাছে শো বোতাম নেই, তোমরাও এইভাবে বানিয়ে নিতে পারো বা তোমরা রেডিমেডের শো বোতাম লাগাতে পারো। আর এভাবে যদি দাও একদম সুন্দর করে এভাবে গিটটা দিতে হবে পেঁচিয়ে। এভাবে যদি পেঁচিয়ে যদি শো বোতামটা দেওয়া যায় খুব সুন্দর একটা হয়। আমি এটা এভাবে কেটে নিলাম, নেওয়ার পরে আমি সেলাই করে নিব। সেলাই এটার সঙ্গে একদম সুন্দর করে সেলাই করতে হবে বসিয়ে। যদি প্রত্যেকটা যে আমার যে এখানে ফিতা আছে প্রত্যেকটা ফিতার মধ্যে যদি সেলাইটা লেগে যায়, যদি এই কোণা থেকে এই কোণা করে প্রত্যেকটার মধ্যে সুন্দর করে একদম আমি টাইট করে আমি সেলাই করে নিয়েছি। এভাবে করে সেলাই করে নিতে হবে। নেওয়ার পরে এখানে পুরো সুন্দর করে গিট দিতে হবে। গিট দেওয়ার পরে সুন্দর এক ডিজাইন হয়ে গেল আমার। এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করতে হবে। আর তার সঙ্গে এখানে যে আমি পিন মেরেছিলাম, এই পিন সরিয়ে আমি এখন সেলাই করে নেব। প্রত্যেকটা আমি এখন কোনার মধ্যে এভাবে সেলাই করে নেব। তবু এটা সেলাই করলে এখানে ডবল ডবল করে দিয়ে করতে হবে যদি না খুলে। তো আজকের ভিডিও এখানেই। এই পরিবর্তে ভিডিও পাওয়ার জন্য আমার ভিডিওটাকে সাবস্ক্রাইবার করতে হবে, আমার চ্যানেলটাকে, আবার নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকে এখানে বাই।